না, এখন ডেটটা বলবো তিন চার দিন পরে আমাকে ফোন করতে বলেছেন কি, আমি বলে দেবো সঙ্গে সঙ্গে তাহলে ওনার।
Radhe Radhe friends, good morning. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে। আজ একাদশী, বড় একাদশী, পার্শ্ব একাদশী, তো আমরা সবাই পালন করছি। তো অবশ্যই তোমরাও পালন করো, খুবই শরীর মন সব ভালো থাকবে। আর দেখো আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর মেঘ ঝড় হাওয়া বাতাস দিচ্ছে, কিন্তু ওয়েদার খুব সুন্দর, একদম ঠান্ডা ওয়েদার, ফ্যান বন্ধ। এখন চারটে পাঁচটে ফ্যান চলতো, ফ্যান একদম সব বন্ধ, আর একদম ঠান্ডা হাওয়া, গায়ে একটা বেডশিট গায়ে দিয়ে ঘুমাতে হচ্ছে, এমন ঠান্ডা হাওয়া। তো অবশ্যই তোমরা কে কোথা থেকে আমাদের এই পঞ্চানন প্রামাণিক ব্লগটি দেখছো, তোমাদেরকে জানাবো অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ একাদশী, একাদশীর ব্লগ চলছে, আজ রবিবার। তো তোমাদেরকে জানাবো অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। আর অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। আজ একাদশী, কি করব না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে সাবুর পায়েস বানাবো, জানি না এই ওয়েদারে আশ্রম যেতে পারবো কিনা জানি না। সাবুর পায়েস করে আমার গোপাল সোনাকে ভোগ লাগাবো। তো অবশ্যই সাথে থেকো, পাশে থেকেও একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো চলো আমার গোপাল সোনাকে উঠিয়ে নিই। আর আমার দেখো এই গোপাল সোনা উঠে গেছে, আমার গোপাল সোনা উঠে গেছে। দেখো আমার গোপাল সোনা এখন বাথরুমে গিয়েছিল, তারপরে এখন আসছে, এসে এখন এই যে এখন পড়তে বসবে। এখন আহ আমাকে ছাতা দিয়েছে, বলে মা ছাতা নিয়ে কথা বলো, ফোনটা ভিজে যাচ্ছে না। এদিকে আমার ছেলে একদম ঠিক আছে। তো তো চলো বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো। আর সত্যি আজকে আশ্রম যেতে পারবো কিনা জানি না, কিন্তু কিন্তু আজ ওয়েদারটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা। তো আজ একাদশী, খুব মন প্রাণ ভরে আমরা একাদশী পালন করছি, আর সত্যি খুবই ভালো লাগছে। আর দিদিভাই আছে, দিদিভাই তো শরীর খারাপ, দিদিভাই আগে একাদশী করতেন, কিন্তু এখন আর পারে না, শরীর খারাপ তার জন্য পারে না, আর দরকার নেই, <laughs> শরীর বাঁচিয়ে কাজ করতে হয়, তাই না? তো চলো সাথে থেকো। আর এখন গোপাল সোনাকে তুলে, গোপাল সোনাকে পড়ে যাচ্ছিল ফোনটা, <laughs> গোপাল সোনাকে এখন ভোগ লাগাবো। তো চলো সাথে থেকো।
Radhe Radhe friends, good morning. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে। আজ একাদশী, বড় একাদশী, পার্শ্ব একাদশী, তো আমরা সবাই পালন করছি। তো অবশ্যই তোমরাও পালন করো, খুবই শরীর মন সব ভালো থাকবে। আর দেখো আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর মেঘ ঝড় হাওয়া বাতাস দিচ্ছে, কিন্তু ওয়েদার খুব সুন্দর, একদম ঠান্ডা ওয়েদার, ফ্যান বন্ধ। এখন চারটে পাঁচটে ফ্যান চলতো, ফ্যান একদম সব বন্ধ, আর একদম ঠান্ডা হাওয়া, গায়ে একটা বেডশিট গায়ে দিয়ে ঘুমাতে হচ্ছে, এমন ঠান্ডা হাওয়া। তো অবশ্যই তোমরা কে কোথা থেকে আমাদের এই পঞ্চানন প্রামাণিক ব্লগটি দেখছো, তোমাদেরকে জানাবো অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ একাদশী, একাদশীর ব্লগ চলছে, আজ রবিবার। তো তোমাদেরকে জানাবো অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। আর অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। আজ একাদশী, কি করব না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে সাবুর পায়েস বানাবো, জানি না এই ওয়েদারে আশ্রম যেতে পারবো কিনা জানি না, সাবুর পায়েস করে আমার গোপাল সোনাকে ভোগ লাগাবো। তো অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো চলো আমার গোপাল সোনাকে উঠিয়ে নিই। আর আমার দেখো এই গোপাল সোনা উঠে গেছে, আমার গোপাল সোনা উঠে গেছে। দেখো আমার গোপাল সোনা এখন বাথরুমে গিয়েছিল, তারপরে এখন আসছে, এসে এখন এই যে এখন পড়তে বসবে। এখন আহ আমাকে ছাতা দিয়েছে, বলে মা ছাতা নিয়ে কথা বলো, ফোনটা ভিজে যাচ্ছে না। এদিকে আমার ছেলে একদম ঠিক আছে। তো তো চলো বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো। আর সত্যি আজকে আশ্রম যেতে পারবো কিনা জানি না, কিন্তু কিন্তু আজ ওয়েদারটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা। তো আজ একাদশী, খুব মন প্রাণ ভরে আমরা একাদশী পালন করছি, আর সত্যি খুবই ভালো লাগছে। আর দিদিভাই আছে, দিদিভাই তো শরীর খারাপ, দিদিভাই আগে একাদশী করতেন কিন্তু এখন আর পারে না, শরীর খারাপ তার জন্য পারে না, আর দরকার নেই, <laughs> শরীর বাঁচিয়ে কাজ করতে হয় তাই না। তো চলো সাথে থেকো। আর এখন গোপাল সোনাকে তুলে, গোপাল সোনাকে পড়ে যাচ্ছিল ফোনটা, <laughs> গোপাল সোনাকে এখন ভোগ লাগাবো। তো চলো সাথে থেকো।
তারপরে দুধটা গরম করে নিচ্ছি। আর এখানে নারকেল কুড়ে রেখেছি। তারপরে সাবুটা কালকে সন্ধেবেলায় মানে রাত্রিতে ভিজিয়ে রেখেছিলাম, বড় দানা সাবু তো ভিজতে সময় লাগে। দুধটা একটু ফুটে উঠলে তারপরে আমি সাবুদানাটা দেব। এইভাবে সাবুর পায়েস রান্না করলে অসাধারণ খেতে লাগে। আর এটা আমার গোপাল সোনাকে ভোগ লাগাবো। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেটা তোমাদের জানলা দিয়ে একটু দেখাচ্ছি কিভাবে বৃষ্টিটা হচ্ছে, সব সময় লাগাতার লেগে রয়েছে। আর এখানে দেখো দুধটা জাল উঠে গেছে, এইবারে কিন্তু আমি সাবুদানাটা দিয়ে দেব।
আর একাদশী করলে বড় দানা সাবুটাই লাগে, ছোটো দানা সাবু লাগে না। আর এটা নাড়তে নাড়তে বেশ সুন্দর একটা ঘনত্ব তৈরি হয়ে যাবে আর খেতে খুব টেস্টি হয়। আর এটা আগে আমার ঠাকুর গোপাল সোনাকে ভোগ লাগাবো। তারপরে চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনিটা দিয়ে দিচ্ছি, কেন মিষ্টিটা একটুখানি ভালোভাবে না দিলে, মিষ্টিটা না লাগলেও খেতে ভালো লাগে না। আর নারকেলটাও দিয়ে দিয়েছি দেখো খুব সুন্দরভাবে। আর একটু এলাচকে গুঁড়ো করে দিচ্ছি, খেতে খুব টেস্টি হয় এই সাবুর পায়েসটা। যদি মানে যারা খাবে তারাই বুঝতে পারবে কত টেস্টি হয়। আমার গোপাল সোনার ভোগ রান্না হচ্ছে সাবুর পায়েস। আজ একাদশী, একাদশীর পায়েস রান্না হচ্ছে সাবুর পায়েস। আর রান্না হয়ে যেতে আমার গোপাল সোনাকে ভোগ লাগাবো। আমার গোপাল সোনার জন্য নিয়ে যাচ্ছি দেখো, আমার গোপাল সোনাকে ভোগ লাগাবো, ঠাকুর ঘরে নিয়ে এসেছি। একদম দুধ নারকেল সব কিছু দিয়ে আমার সাবুর পায়েস হয়ে গেছে আমার গোপাল সোনার জন্য। আমার গোপাল সোনাকে এখন দেখো ফল মিষ্টি দিয়ে ভোগ লাগিয়েছিলাম। এবারে স্নান করিয়ে গোপাল সোনাকে এই দুধটা রাখা আছে গ্লাসে, দুধ দিয়ে স্নান করাবো।
আমার গোপাল সোনাকে তোমরা দেখতে পাচ্ছ উঠিয়ে দিয়েছি। আর দেখো ফল প্রসাদ দিয়েছি। আর এখানে দেখো সাবুর পায়েস তো হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম সাবুর পায়েস রান্না করে আমি নিয়ে আসলাম।
তারপরে গোপাল সোনাকে না একটু ভোগ নিবেদন করে স্নান টান সারিয়ে একটু বাইরে বৃষ্টি হচ্ছে,
না, ফোন করতে হবে, বলবে তিন চার দিন পরে আমাকে ফোন করতে বলছে কি, আমি বলে দেবো ফোন নাম্বারটা ওনার
একটু বৃষ্টিটা দেখা।
সেখানে আমার গোপাল সোনাকে আনন্দ দিতে নিয়ে বের করেছি।
তিন চার দিন পরে কম্পিউটারে দিচ্ছে, ওরা কম্পিউটারে ইয়ে করে না।
আমার গোপাল সোনা বৃষ্টিতে মজা নিচ্ছে, দেখো কত বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে ভালো করে মজা নিচ্ছে, ঘুরছে দেখো আমার গোপাল সোনা।
হ্যাঁ, আলাদা
আর এখানে আমি সাবুর পায়েস খেয়ে নিচ্ছি। দেখো ভোগ নিবেদন করেছিলাম, সেই ভোগটা আমি এখন পেয়ে যাচ্ছি, কারণ
আজ একাদশী, পার্শ্ব একাদশী।
একাদশী করেছিলাম।
সাবুর পায়েস খাচ্ছি, সাবুর পায়েস বানিয়েছিলাম, ঠাকুরকে ভোগ লাগিয়েছি, গোপাল সোনাকে ভোগ লাগিয়েছি। আর এখানে দেখো আশ্রম থেকে ভোগ নিয়ে এসছে প্রসাদ, ওই সাবুর পায়েস, আলু সবজি, আলু ভাজা, বাদাম ভাজা, এগুলোই নিয়ে এসছে, এগুলোই খাওয়া দাওয়া চলছে। আর সবার জন্য রান্না করে দিয়েছি ঝিঙে আলু পোস্ত, ডাল, আলু ভাতে আজকে রান্না করে দিয়েছি। সবাই বলতে গেলে দিদিভাই তো শরীর ভালো নয়, তোমরা জানো, দিদিভাই খাবে, আর আমার ছেলে খাবে, বড় মেয়ে খাবে, আর আমরা তিনজন একাদশী করি, আমার ছোট মেয়ে করে একাদশী। তো সেই সবাই মিলে খেয়েছি, এখন সবাই খাওয়া হয়ে গেছে, আমি এখন প্রসাদ খাচ্ছি। তো আজ একাদশী সেরকম তো কিছু দেখাবার নেই। আজকে কিন্তু প্রচণ্ড বাইরে মানে বৃষ্টি তো একটু কোনো বন্ধ হয়নি আমাদের এখানে, কাল পরশু দিন থেকে যা বৃষ্টি শুরু হয়েছে একটু কোনো বন্ধ হয়নি, এখনো চলছে, বৃষ্টি পড়তেই আছে, কখনো বন্ধ হয়নি, একদম লাগাতার বৃষ্টি পড়তিছে, ঘর থেকে বাইরে বেরোনো যাচ্ছে না। হুম, তো সকাল টাইমটা কিন্তু অনেক ঝড় হাওয়া দিচ্ছিল, এখন সেরকম দিচ্ছে না, এখন মোটামুটি ঠিকই আছে যেটা দিচ্ছে, মানে ওয়েদারটা একদম ঠান্ডা ওয়েদার হয়েছে, একদম ভালো। আর আজকে একাদশী, কালকে একাদশীটা অনেকে পালন করেছে, আজকেও একাদশী, দুদিন একাদশী। তো তো তোমরা সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করি যতটা পারবো আজ একাদশীতে কি কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো।
তারপর সন্ধ্যাবেলায় গোপাল সোনাকে ভোগ আরতি করলাম। আর একাদশী তো সেরকম কিছু দেখাবার কিছু নেই। তো বন্ধুরা, নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসবে, ততক্ষণ তোমরা তোমার।